সবার জীবনে ঈদটা আনন্দের হলেও আমাদের জন্য এই দিনটা অনেক দুঃখের। তারপরেও তো ঈদ বলে কথা, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপু সবসময় কেন দুঃখের কথা বলেন? আপনারা হয়তো বা এটা জানেন না কেন আমি এই কথাগুলো বলি। ঘুম থেকে উঠেই দেখি যে সবাই মসজিদের দিকে যাচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য। এই দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লাগে। আমি এদিকে সকাল সকাল গোসল করে দিয়ে রেডি হওয়া শুরু করেছি। আপনারা হয়তো বা ভাবছেন যে সকালবেলা উঠে কেন এত মেকআপ শেকআপ নিচ্ছি, সেই কথাটাই বলছি যে এই ঈদটা যতটা আমাদের আনন্দের আবার ঠিক ততটাই দুঃখের। কারণ এই ঈদে এই নামাজের সময় যখন আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড যায় মাঠের দিকে, তখনই আমার শাশুড়ি আমাদেরকে ছেড়ে চলে যান। তার এই দিনটার কথা আসলে আমরা কোনোভাবেই ভুলতে পারি না। দিনটাতে যতটা আমরা আনন্দ করতে চাই তার থেকে অনেক বেশি কান্নাকাটি করতে হয়। কান্না না করতে চাইলেও না কেন জানি চোখ গড়িয়ে পানি চলে আসে। আপনারা হয়তোবা বলবেন যে আপনি তো একদম দিব্যি মেকআপ করে নিচ্ছেন। আজকের দিনটাতে সাজুগুজু করার পিছনে অনেকগুলো কারণ আছে। আমার শাশুড়ি যখন আমাদের সঙ্গে ছিলেন, তিনি যখন বেঁচে ছিলেন, তখন আমাকে সবসময় বলতেন, ঈদের দিন বাড়ির বউ সবার আগে গোসল সেরে একদম সুন্দর করে সেজে গুজে নতুন কাপড় পরবে, এটা তার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও বা তিনি বেঁচে নাই, তারপরে হয়তো বা আপনারা বলবেন যে আপনি ঢং করে সাজুগুজু করছেন। না, আমি আপনাদেরকে সেই কথাই বলতে চাচ্ছি। আমার শাশুড়ি সবসময় চাইতেন যে ঈদের দিনটাতে বা বিশেষ দিনগুলোতে যেন আমি সবসময় নতুন কাপড় চোপড় পরে একদম রেডি হয়ে থাকি, একদম বউ মানুষের মতো হয়ে। তিনি যখন বেঁচে ছিলেন হয়তোবা মাঝে মাঝে আমার হাজব্যান্ডের উপর রাগ অভিমান করে আমি রেডি হতাম না, তখন আমাকে বলতো যে তুই যা রেডি হয়ে নে। আর এ কথা বলতো, আমি যখন থাকবো না তোকে এই কথা বলার মতো কেউ থাকবে না। আজকে আসলে তার এই কথাগুলো খুব মনে পড়ে। আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন তিনি সবসময় কথাটা বলতেন, তিনি হয়তোবা থাকবে না এই কারণেই হয়তোবা আমাকে বারবার সাবধান করে দিতেন। আর আমাকে এটাও বলতেন যে আমি থাকি বা না থাকি অবশ্যই ঈদের দিনটা তুই নিজে সুন্দর করে রেডি হয়ে সংসারের সব কাজকর্ম করে ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে সবাই মিলে একসঙ্গে খাবি, ঈদটাকে সুন্দরভাবে উদযাপন করবে। সত্যি আজকে আমার শাশুড়ির কথা আমার খুব মনে পড়ছে। আমার শাশুড়ি আমাকে সব সময় বলতো আমি নাকি পুতুলের মতো সুন্দর, আর একটু সাজলেই একদম পুতুল হয়ে যায়। আসলে ভালোবাসার মানুষ আর যে মানুষগুলো বেশি ভালোবাসে সেই মানুষগুলোকে হয়তো বা আল্লাহ রাখে না। গত রাত থেকে আমি বারবার আমার শাশুড়ি মায়ের কথা মনে করছি আর আমার অনেক বেশি খারাপ লাগছিল। আচ্ছা, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন, তিনি যেন অনেক ভালো থাকেন, কারণ আমাদেরকে সবাইকে একটা সময় চলে যেতে হবে, তাই না? ওনার কথা ভেবে আমি আসলে এই ঈদের দিনটাতে আমি সুন্দর করে সাজুগুজু করে একটু রেডি হয়ে সবাইকে সুন্দর মতো খাবার পরিবেশন করার চেষ্টা করি। তবে কি জানেন, আমার শাশুড়ি চলে যাওয়ার পর থেকে আজকে আমাদের জীবনে যে এত উত্থান পতন হয়েছে, তিনি থাকলে হয়তো বা এতটা কষ্টকর জীবন হতো না। উনি থাকলে হয়তো বা আমাদের জীবনটা অন্যরকম হতে পারত। তবে আমার মেয়েটা তো তাও একটু দাদির আদর পেয়েছে, কারণ আমার মেয়ে অনেক ছোট থাকতে ওর দাদি চলে গিয়েছেন, আর আমার ছেলে তো দেখেইনি। আর আমার শাশুড়ি তার ছেলেকে এত এত ভালোবাসতো, কি আর বলবো। এই জন্য হয়তো বা আল্লাহ তাকে রাখেনি। যাই হোক, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আর ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।